হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবারই কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু আজকে আমি সকাল সকালই শুরু করে দিছি। সকালে মাশাআল্লাহ ওয়েদারটা খুবই ভালো ছিল, মানে রোদও উঠছে প্লাস হচ্ছে বাতাসও ছিল, মানে খুবই ভালো লাগতেছিল।
कमरे में घुसता जैसे हाथी टेबल बैठा तो फिर गांधी करते मोटा चार शो का होते दंगे छाती आती हमने हार के सीखा और सिखों से जीत बना दी।
মানে দেখা যায় যে ইদানিং এই রোদ এই বৃষ্টি দেখতে দেখতে আমরা সবাই অনেক ক্লান্ত, কিন্তু আজকে সকালের ওয়েদারটা খুবই মিষ্টি ছিল, মানে রোদ ছিল প্লাস হচ্ছে ঠান্ডা একটা শীতল বাতাসও ছিল, অনেক ভালো লাগতেছিল।
सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी चांदी। I mean एक दिन रहता दिल्ली दूजे दिन मैं बैठा पाली। पंगा चीते से तो समझो रास्ता बिल्ली काटे काली। I can see through all of them, ये रैपर सबके सब हैं जाली। जब जब बैरी मांगे पैर तब तब बैरी मांगे पानी, you know.
ওই কারণে হচ্ছে একটু ভিডিও নিয়ে রাখলাম। আর আপুদের কাছে, অনেক আপুদের কাছে আমি সরি চেয়ে নিতেছি, কারণ হচ্ছে আমি একটু সমস্যার মানে ব্যস্ততার কারণেই বলতে গেলে ব্যস্ততার কারণে দেখা গেছে যে আজকে একদিন ধরে হচ্ছে অনেক আপুরই ভিডিও আমি দেখতে পারিনি। হয়তো বা আপুরা ভাবতে পারে যে আর কি ভিডিও দেখিনি, অনেক আপুরই ভিডিও হচ্ছে আমার দেখা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম, তো এই কারণে হচ্ছে আর দেখা হয়নি। তো যাই হোক, আমি হচ্ছে সকালের জন্য রান্না করে নিতেছিলাম, ভাতটা বসিয়ে দিছি। সব সময় কিন্তু আমি আগে ভাতই রান্না করি, তারপরে হচ্ছে ওই যে ভাতটা প্রথম রান্না করার কারণ হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়ে যে কোনো জিনিসই রান্না করি না কেন ওটাকে আর কি গুছগাছ করে নেই, তারপরে হচ্ছে রান্না করে নেই। তো আমি যখন ভাতটা বসিয়ে দিছি তখন হচ্ছে আমি করলা আর আলু কুটি নিছি, এখন হচ্ছে ভাতটাও হয়ে গেছে।
मैं आया टिकट खड़ा जमा हिला सकता नहीं है कोई। हम हराम करते नींद है इनकी मनमानी से सोए अरमान लेनी और जमीन ना की अरमानी है कोई।
আর এখন হচ্ছে করলাটা ভাজি করে নিতেছি।
और जैसे हम करते बातें ऐसे ये करता नहीं है कोई, क्योंकि शो के स्टॉपर ठहरा दे कोलकाता के को कहना पे चादर और टांगे फैलाते और विष्णु पीले लाके मैं हूँ दिमाग में आजकल जैसे सर पे सैर है और जब भी देते हैं तो घाव काफी गहरा दे, you know it.
তো আমার করলা ভাজতে ভাজতে কিন্তু ভাত কিন্তু ঠান্ডা হয়ে যাবে না। হাঁড়ির মধ্যে থাকলে দেখবেন যে ভাত অনেকক্ষণ টাইম গরম থাকে। তাছাড়াও আমি রান্না শেষে হচ্ছে ভাত আর কি সেক দিই, মানে নিচে হালকা একটু গরম করে নেই, ওই কারণে দেখা যায় যে ভাতটা অনেকক্ষণ গরম থাকে। তো যাই হোক, করলা ভাজিটা কিন্তু আমি করে নিতেছি। করলা ভাজি হচ্ছে সকালের আজকাল নাস্তা বলতে আমি সবসময় ভাতই খাই, আমি অন্য তেমন কিছুই খাই না। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে হচ্ছে ভাত আর ভাজি আর আলুর ভর্তা, তার সাথে হচ্ছে ই থাকবে মাছের যে মাছের কি বলো এটাকে আমি এখন বলতে পারছি না, ওইটা হচ্ছে ভাজা হয়েছে ওটা, আর আলুর ভর্তা, করলা ভাজি, এ দিয়ে হচ্ছে গরম গরম ভাত খেয়ে নেব। তারপরে দুপুরের জন্য আবার রান্না করে নেব। তো এই তো খাওয়া দাওয়া করতে কিন্তু বসে গেছি।
कमरे में घुसता जैसे हाथी टेबल बैठा तो फिर गांधी करते मोटा चार सौ का होते दंगे चलती लाठी।
আর আমার মেয়েকে হচ্ছে আমি বলতেছিলাম তুমি কি আমাদের সাথে খাবে না পরে তোমাকে খাইয়ে দেব।
हमने हार से सीखा और सीखों से जीत बना दी।
তো হচ্ছে যখন মন ভালো থাকে তখন দেখা যায় যে আমাদের সাথে বসে অল্প হোক যেমনই হোক না কেন, এক মুঠ হোক যেরকমই হোক না কেন আমাদের সাথে বসে খেয়ে নেয়।
सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी चांदी।
আর যখন দেখা যায় যে নিজের হাতে খেতে চায় না তখন আমি ওকে খাইয়ে দিই, কারণ আমি যদি না খাইয়ে দিই ওকে হচ্ছে সারাদিন নিজে যে কখনই খাবে না। তো সবসময় ওকে আমি খাইয়ে দিই। তো যাই হোক, দুপুরের সকালের খাওয়া দাওয়া বা নাস্তা সেরে দুপুরের জন্য আবার রান্না করতে চলে আসলাম। দুপুরেও আজকে তেমন বেশি কিছুই রান্না করব না, একটু ভাজি আর তরকারি রান্না করে নেব। আর আমি আর কি আর কি এটাই বলতে চাইতেছি যে অনেক দিনই হয়েছে, অনেক দিন বলতে না, আজকে দু একদিন যাবত অনেক কাপড়ে আমি ভিডিও দেখতে পারতেছি না, এতটা ব্যস্ত, হয়তো বা কোনো এক ভিডিওতে বলে দেব যে কোন কারণে আপুদের ভিডিওগুলো আমি দেখতে পারিনি। তো তারপরে যে আমার আপুরা, আমি ভিডিও আর কি যেহেতু একদিন আগে থেকে আর কি তৈরি করে রাখি, দেখা যায় যে হাজারো ব্যস্ত থাকলে আমি যেহেতু ই করে মানে টাইম দিয়ে রাখি যে এই টাইমে ভিডিওটা আপলোড হয়ে যাবে।
मैं आया टिका खड़ा जमा हिला सकता नहीं है कोई। हम हराम करके नींदे इनकी मनमानी से सोए अरमाने लेनी और जमीन ना की अरमानी है।
তো এই কারণে দেখা যায় যে আপুদের ভিডিওগুলো না দেখতে পারলেও কি হবে, যেহেতু আমি শিডিউল করে রাখছি যে এই ভিডিওটা এই টাইমে আর কি ই হয়ে যাবে, সারা হয়ে যাবে।
बोयो जैसे हम करते बाबे ऐसा या करता नहीं है कोई, क्योंकि शो के स्टॉपर ठहराते दिक्कत आती तो कहना पे चादर और टांगे फैलाते और मजनू अपनी लैला के महबूब मान गए आजकल जैसे सर पे सहरा है और जब भी देते हैं तो घाव काफी गहराते।
তো এই কারণে ভিডিও আপলোড হয়ে গেলেও কি হবে যে আপুদের ভিডিওগুলো আমি ব্যস্ততার কারণেই আর কি দেখতে পারি না। আর হয়তো বা অনেক আপু এটা ভাবতে পারে যে ভিডিও যেহেতু ছাড়তে পারে তাহলে কেন আমাদের ভিডিওগুলো দেখতে পারে না, হয়তো বা অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে।
You know it. Panther, G C, what it is.
ওই যে বললাম না যে আমি কিন্তু ভিডিও যেদিন ভিডিও দেই ওদিন কিন্তু আর কি ওদিনের ভিডিও না, ওই আগের দিন ভিডিওটাই আর কি দেই। কারণ দেখা যায় যে সারাদিন ভিডিও করে ওইটাকে আবার এডিট করে আপলোড করতে করতে দেখা যায় যে অনেকটা সময়ের ব্যাপার। তো দেখা যায় যে একদিন আগের প্রতিদিনই আর কি একদিন আগে যে ভিডিওটা হয় ওইটাই আর কি আপলোড করি। কিন্তু সচরাচর এরকম হয় না, মাঝে মধ্যে দেখা যায় যে আজকে কাজের চাপে ভিডিওই বানাতে পারিনি। তখন দেখা যায় যে যখন মনের ইচ্ছা থাকে যে না আজকে আমি ভিডিও দিবই, তখন হচ্ছে দেখা যায় যে সাথে বানিয়ে বানিয়ে চেষ্টা করি সাথেটা সাথে ছেড়ে দেওয়ার।
कमरे में घुसता जैसे हाथी टेबल बैठा तो फिर गांधी करते मोटा चार सौ का होते दंगे चलती लाठी।
তো যাই হোক, এখন একটু ভিডিও রিলেটিভ কথা বলি।
हमने हार से सीखा और सीखों से जीत बना दी। सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी चांदी।
আমি হচ্ছে দুপুরের জন্য কচুর মুখি দিয়ে মাছ রান্না করে নিছি আর বরবটি আলু ভাজি করে নিছি, আর তেমন কোনো ভিডিওই নেইনি।
दूजे दिन मैं बैठा बाली पंगा चीते से तो समझो रास्ता बिल्ली काटे काली through all of them ये रैपर सबके सामने जाली।
এটা হচ্ছে আর কি একেবারে রাতের ভিডিও। রাতে হচ্ছে আমি কয়েকটা আলু সিদ্ধ বসিয়ে দিছি, আর চুলার সাইডে হচ্ছে আমি কতগুলো শুকনো মরিচ রেখে দিছি।
जब जब बैरी मांगे पैर तब तब पैरी मांगे पानी। You know.
শুকনো মরিচ আমি কখনই ভাজি না, আমি হচ্ছে চুলার সাইডে এভাবে রেখে দেই। এভাবে রেখে দিলে দেখা যায় যে ভাজা লাগে না, মানে খুবই সুন্দর করে মশমশাভাবে সুন্দরভাবে আর কি মরিচটা টালা হয়ে যায় এভাবে। তো সবসময় আমি এভাবেই আমার ভিডিওগুলো হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবেন যে বেশিরভাগই মরিচ দেখবেন যে চুলার পাশে থাকে। তো যাই হোক, আমি হচ্ছে আলুগুলো ছুলে নিতেছিলাম। আর আমার মতো কারা কারা আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি যখন আলু ছুলি তখন হচ্ছে খাই, তারপর হচ্ছে আবার ছুলি। মানে আলু আমার এতই পছন্দ যে সিদ্ধ করা আলু আমি খেতে পারি, আমার কাছে ভীষণই ভালো লাগে। আর সিদ্ধ সব থেকে ভালোবাসা, মানে আমি ভালোবাসি বা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে যে মাটি চুলায় আলু পোড়াটা, ওইটা কিন্তু ভীষণই ভালো লাগে। কিন্তু ওইটা হয়তো বা আমরা খেতে পারি না, যেহেতু গ্যাসের চুলায় ওইভাবে খাওয়া সম্ভবও না। তো যাই হোক, আলুগুলো কিন্তু আমি সবই ছুলে নিছি। তো যে আপুরা ধৈর্য ধরে ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, ওই আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনার একটা মূল্যবান কমেন্টই পারে আমাকে নতুন আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করতে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।